আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার সাথে আছে শরীফ ভাই, শরীফুল ইসলাম ভাই আর কি।
জি, আমি আমরা আসছি বাগেরহাট থেকে।
ভাইয়া কোথা থেকে আসছেন? বাগেরহাট থেকে আসছেন। ভাইরা হচ্ছে দুইটা ল্যাপটপ পারচেস করছে। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon। এটার কনফিগারেশন হিসেবে আছে X one Carbon Gen eight, Core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে। ল্যাপটপগুলো পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। তো শরীফ ভাই, আমাদের তো ফিক্সড প্রাইস, আপনি কত টাকা দিয়ে পারচেস করছেন?
জি
দুইটা ল্যাপটপ পারচেস করছেন আপনি, কার কার জন্য?
জি,
একটা কার জন্য, একটা কার জন্য?
একটা আমার জন্য আর একটা ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য। ভাই কি বড় ভাই? না বড় ভাই না।
জি, বড় ভাই।
কি কাজের জন্য এগুলো পারচেস করছেন?
আমি বেসিক্যালি সে ফ্রিল্যান্সিং এর জন্যই করছি।
ফ্রিল্যান্সিং এর জন্য। কতদিন ধরে ভিডিও দেখেন?
ছয় মাস।
ছয় মাস।
জি,
তো যাই হোক, কত টাকায় পারচেস করছেন? আমাদের তো ইউটিউবে প্রাইস দেওয়া পঁয়ষট্টি হাজার পাঁচশো,
যে প্রাইস ছিল সেই প্রাইসই।
আমাদের ফিক্সড প্রাইস, এর জন্য যে প্রাইস ছিল ওই প্রাইসে পারচেস করছেন।
জি
তো ইউটিউবে আমরা আরো একটা কথা বলি যে আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ।
জি,
তো শপে এসে যে কোয়ালিটিটা দেখলেন সেটার ভিতরে ইউটিউবের ভিতরে কোনো গরমিল আছে কি?
না, আমরা তেমন কিছুই পাইনি। আমাদের যে চাহিদা ছিল সবকিছুই আর কি ফুলফিল হয়েছে।
এবং পছন্দ হয়েছে?
তো জি,
আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছিলেন?
না, আমরা আর কোথাও সব ভিজিট করি নাই ভাইয়া আর কি।
সরাসরি চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, অন্য কোনো শপে যান নাই বাট আমার শপে আসছেন, এটা নির্দিষ্ট কি কোনো কারণ আছে? মানে কোনো একটা রিজন আছে যে?
অবশ্যই রিজন আছে।
যেমন
যেমন আপনার কথায়, তারপর এসে আপনাদের এইখানে যে রিভিউ এগুলো দেখে কনভিন্স হয়েছি, তার কারণে আপনাদের এখানে আসা।
আসলে আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা প্রোডাক্ট কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য। তো এজন্য আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটিটা আগে দেখি যে কোয়ালিটি কিরকম আছে। যদি কোয়ালিটি একদম ঠিকঠাক থাকে, ঠিকঠাক মিনস হচ্ছে আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ পারচেস করার পরে কাস্টমার যেন তিন থেকে চার বছর মিনিমাম ইউজ করতে পারে, সেই ধরনের একটা কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি। তো আপনি ভিডিওতে যেরকম দেখাইছি আপনি ফিজিক্যালি এসে সেরকম পাইছেন, কোয়ালিটি বলছেন ঠিক আছে।
জি আপু,
অনেক কাস্টমারের কমপ্লেন থাকে যে ভিডিওতে যেভাবে দেখানো হয় শপে আসলে নাকি সেরকম কোয়ালিটি পাওয়া যায় না, সেরকম কোনো কিছু হয় নাই।
আপাতত আমাদের এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই ব্যবহার কর।
আচ্ছা, সেলসম্যানের বিহেভিয়ার কেমন ছিল? যে সব এই যেমন ব্যাটারি হেলথ ঠিক আছে কিনা, স্ক্রিনে পিক্সেল ফাঙ্গাস আছে কিনা, এগুলো ভালোভাবে বুঝাইছে?
জি জি অবশ্যই।
ওয়ারেন্টি পলিসি বুঝাইছে?
জি,
আজকে ওয়ারেন্টি কতদিন পাইলেন IT valley থেকে?
ছয় মাস।
ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা রিসেন্ট স্টার্ট করেছি একদম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আজকে থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি আমরা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।